আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব শত্রুকে লন্ড ভণ্ড করে দেওয়া, ভস্ম করে দেওয়া, কোন দোয়ার মাধ্যমে শত্রুকে আমরা একেবারে তছনছ করে দিতে পারবো। তাই আসুন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখি, তাহলে বুঝতে পারবেন শত্রুকে কিভাবে আপনি পরাজয় করতে পারবেন এবং শত্রুর উপর আপনি জয় হতে পারবেন। সম্মানিত দর্শক, এই বিষয়গুলো জানার জন্য, আপনার শত্রুকে আপনি প্রতিহত করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতে আমল করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু একেবারে তিলে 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 একেবারে নির্মূলে সেই আপনার প্রতি ধ্বংস হয়ে যাবে। আপনার সাথে কোনো প্রকার খারাপই, কোনো প্রকার দুশ্মনী সে করতে পারবেন না। কোনো সময় এখানে এমনও আছে যে কোনো শত্রু মানুষের পিছনে লেগে থেকে থেকে মানুষের জীবনটাকে একেবারে নষ্ট করে দেয়, সে একেবারে নষ্ট করে দেয়। দুনিয়ার মধ্যে বাঁচার চাইতে সে মরে গেলেও ভালো হয়, এরকম একটা অবস্থায় শত্রুরা মানুষকে করে থাকে। আপনি যদি সেই পর্যায়ে হয়ে থাকেন, তাহলে আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারীমের বিশেষ কয়েকটি শব্দ আপনি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কেউ সামান্যতম কোনো কাজকর্মে রাগান্বিত হয়ে কিন্তু আমলটি করবেন না, কেননা এই আমলটি এতই পাওয়ারফুল, এতই গুরুত্বপূর্ণ, এতই ফজিলত বহন করবে, স্বয়ং কোরআনুল কারীম থেকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি দেখা যাচ্ছে যে শত্রুকে বোঝান এবং সমঝান, মানুষ দিয়ে বলা বলি করেন, কথা বলেন, কোনো কিছুতেই সে শান্ত হয় না। সে একটার পর একটা ডিস্টার্ব করতেছে, ফসলাদি নষ্ট করে দিচ্ছে, ফসলাদি কেটে দিচ্ছে রাতের আধারে, এবং বিবাহের শাদী বন্ধ করে রাখছে। কোনো লোকজন আসলে বিবাহ শাদীর জন্য বেরিয়ে গেলে অথবা আসার পূর্বে সে বলে দিচ্ছে এমুক টেমুক, বিভিন্ন ধরনের কুমন্ত্রণা তাদেরকে দিচ্ছে। এরকম পর্যায়ে যদি হয়, আপনার শত্রু যদি একের পর এক আপনার ক্ষতি করতেই থাকে, ক্ষতি করতেই থাকে, তাহলে আপনি তার প্রতিশোধ নেবেন এখন থেকে। সে আমলটি করার জন্য আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে ধারণ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমি যে শব্দগুলো বলবো সেই শব্দগুলো আপনারা পাঠ করবেন। আলিফ লাম মিম সাদ কাফ হা ইয়া আইন সাদ কফ ওয়াল কুরআনিল মাজিদ নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। যে শব্দগুলো আমি আপনাদের মাঝে উচ্চারণ করেছি অথবা বলেছি, এই শব্দগুলা হুবহু আপনারা পাঠ করবেন। কখন পাঠ করবেন? যে কোনো সময় আপনার শত্রুর কথা মনে করে করে আপনি এই শব্দগুলো পাঠ করবেন। দিনে হোক, রাতে হোক, বসা অবস্থা হোক, অজু অবস্থায় হোক, অজু ছাড়া অবস্থায় হোক, আপনি এই শব্দগুলো পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার শত্রু আপনার কাছে পরাজয় বহন করবে এবং সে এক পর্যায়ে সমস্ত কিছু স্বীকার করবে যে আমি সব কিছু করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। আপনার পায়ে ধরে ক্ষমা চাইতে সে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করবেন, আপনার মতো যেন অন্যরা উপকৃত হতে পারে।